বিরোধী আন্দোলনে দেশ যখন উত্তাল সেদিনও জীবিকার তাগিদে বের হন তার বাহন নিয়ে আন্দোলনে পুলিশি হামলার মধ্যেই টঙ্গীর গাজীপুরা এলাকায় অল্প এক যুবককে গুলিবিদ্ধ অবস্থায় সড়কে পড়ে থাকতে দেখেন তিনি অটোরিকশায় করে সেই গুলিবিদ্ধ যুবককে নিয়ে ছুটছিলেন হাসপাতালের দিকে কিন্তু পথেই তিনিও আক্রান্ত হন পুলিশের গুলিতে পরিণতি হিসেবে পাহাড়িয়ে কৃত্রিম পায়ে ভর দিয়ে চলছেন এখন রাজু মিয়া যতই কৃত্রিম পাওয়া লাগা যত কিছু ইয়া করুক আমাদের স্বাভাবিকভাবে আমরা চলতে পারব না আমার এক ছেলে এক মেয়ে আমার ওয়াইফ আমি তারা তো এতদিন ছিল আমার উপরে নির্ভরশীল এখন আমার পা হারা গেছে কোনো কিছু করে খাইতে পারব না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের হামলায় গুলিবিদ্ধ হয়ে পা হারানো নারায়ণগঞ্জের ফতুল্লার মাদ্রাসা ছাত্র জুনায়েদ আহমেদও এসেছেন এই চিকিৎসা কেন্দ্রে তার চোখে মুখে স্বপ্ন ভাঙ্গার দুঃসহ বেদনার ছাপ পাঁচই আগস্ট সাইনবোর্ড থেকে আমরা গণভবনে যাওয়ার উদ্দেশ্যে আমরা কয়েকজন বন্ধু একসাথে মিছিল যোগদান করি তখন আমরা মিছিল নিয়ে যাত্রাবাড়ি কাজলা পর্যন্ত যাই তখন পুলিশের গুলাগুলি শুরু হয় প্রায় দুই ঘন্টা বা আড়াই ঘন্টা গুলি চলে এর মধ্যে আমার পায়ে গুলি আসে বৃদ্ধ হয় আগে যেভাবে চলাফেরা করতে পারতাম সেভাবে তার চলাফেরা করতে পারবো না বন্ধু সাথে কোনো জায়গায় যেভাবে যেতে পারতাম সেভাবে আর যেতে পারব না আমার পিতা একজন প্যারালাইসিসের রোগী অসুস্থ তিনি বিশ প্রায় বিশ বছর যাবত এই দিক থেকে আমি মানসিক দিক থেকে দুর্বল হয়ে করছি আর্থিক দিক থেকে শুধু রাজু মিয়া কিংবা জুনা এদি নন ছাত্র জনতার এই অভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে অনেকেই হাত ও পা হারিয়ে রাজধানীর মোহাম্মদপুর ব্রাক কৃত্রিম পা সংযোজন ও চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা নিচ্ছেন অঙ্গহানির ফলে জীবন যুদ্ধের শঙ্কা আর অনিশ্চয়তায় কাটছে তাদের দুর্বিশহ সময় উনিশে জুলাই আহত হয়েছি বিশ তারিখ আপনার পাকার দোকানে ভিতরে চলে আসার পর দুদিন পুলিশ আমার কিছু চাইছে দোকানে ভিতরে ঢুকে মানে আমার বুকে তাক করে গাড়ি কথা ছিল পরে আর কি পায়ে করছে এক দূরত্ব বিদায় মানবিক সহায়তার অংশ হিসেবে মোহাম্মদপুর ব্রাক কৃত্রিম পা সংযোজন ও চিকিৎসা কেন্দ্রে বিনামূল্যে কৃত্রিম হাত ও পা পাচ্ছে প্রতিবাদী মানুষগুলো শুধু তাই নয় এই আন্দোলনে হাত ও পা হারানো মানুষগুলো যেন কর্মজীবী হয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে সেজন্য কর্মসংস্থানেরও ব্যবস্থা করবে এই ব্রাক